নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার কিচেনের আবারও এক নতুন পিঠে রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকালের বিভিন্ন পিঠে পুলির মধ্যে আর একটি লোভনীয় এবং অনবদ্য পিঠে হচ্ছে দুধ পুলি পিঠে। আর শীতের সেরা খেজুর গুড় কিংবা নলেন গুড় দিয়ে এই দুধ পুলি পিঠে বানাতে গেলে অনেক রকম সমস্যায় পড়তে হয়। আজকের এই রেসিপি দেখার পর যখন বানাবেন এই রকম দুধ পুলি পিঠে, একটি পিঠেও দেখবেন ভাঙবে না এবং দুধে ফোটানোর সময় দুধও কাটবে না। আর এই পিঠাগুলো হবে একেবারেই নরম তুলতুলে। পারফেক্ট দুধ পুলি পিঠের সহজ একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে সহজভাবেই শেয়ার করব। রেসিপিটি শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। আর রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক করবেন। তাহলে আসুন দেরি না করে ঝটপট দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমেই নারকেলের পুর তৈরি করে নিচ্ছি। নারকেলের পুর আপনারা গুড় দিয়ে কিংবা চিনি দিয়ে বানাতে পারেন। এখানে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম কোরানো নারকেল আর দিয়ে দিচ্ছি চিনি। দুই কাপ কোরানো নারকেল নিলে এক কাপ নিতে হবে চিনি। এই মেজারমেন্ট করে নারকেলের পুর তৈরি করতে হবে। চিনি দেওয়ার পরে গ্যাসের আঁচটা মাঝারিতে রেখেছি। কিছুক্ষণ এভাবে নাড়তে নাড়তে দেখবেন চিনিটা খুব সুন্দর গলে যাবে। চিনিটাও সুন্দরভাবে গলে যাবে এবং নারকেলগুলো দেখবেন অনেকটা আগে থেকে মজে যাবে। তার আগে দুই থেকে তিনটে এলাচ এরকম একটু থেতো করে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। পারলে এখানে অল্প একটু থেতো করা আদাও দিতে পারেন। চিনিগুলো খুব সুন্দর চটচটে হয়ে আসছে এবং নারকেলটা অনেকটা মজে গেছে। আর বেশি সময় লাগবে না, প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন নারকেলের পুর রেডি হয়ে যাবে। দেখুন এই পর্যায়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে একটি প্লেটে নামিয়ে একটুখানি এরকম ছড়িয়ে রাখবেন। নারকেলের পুরটা দেখবেন ঠান্ডা হয়ে যাবে। নারকেলের পুর প্রথমে তৈরি করে নেবেন, তারপরে পিঠে বানানোর জন্য খামিটা তৈরি করতে হবে। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি জল, জলের মধ্যে দিচ্ছি লবণ। এক কাপ যদি শুকনো চালের গুঁড়ি নেন তাহলে এখানে দেড় কাপের উপর একটু জল দিতে হবে। দুই কাপ ভর্তি হবে না, কিন্তু দেড় কাপ জল দিতে হবে আর হাফ চামচ লবণ দিতে হবে। জল যখন এইরকম ফুটতে থাকবে সেই পর্যায়ে দিতে হবে শুকনো চালের আটা। আর শুকনো চালের গুঁড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে এইরকম নাড়তে থাকতে হবে। এতে দেখবেন খুব সুন্দরভাবে চটচটে হয়ে পাক হয়ে একটা ডোতে পরিণত হয়ে যাবে। আর দুধ পুলি বানাতে হলে এইরকম চালের চিটটা আসা খুবই জরুরি। তার জন্য জল যখন ফুটতে থাকবে সেই পর্যায়ে চালের আটাটা দিতে হবে, তাহলে দেখবেন চালের মধ্যে খুব সুন্দর চিট আসবে। এখন এই ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। গরম অবস্থায় ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পরে দেখবেন খুব সুন্দর এরকম একটা মসৃণ ডো তৈরি হবে। এখন পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে। তার থেকে এরকম ছোটো ছোটো করে লেচি কাটতে হবে। তারপরে এরকম দুটো তালুর মাঝখানে রেখে প্রথমে একটি গোল করে চ্যাপটা করে দিতে হবে। তারপরে বুড়ো আঙুলের সাহায্যে মাঝখানটা একটু প্রেস করে দিয়ে ছোট্ট করে একটা বাটির মতন বানাতে হবে। খুব পাতলা করে বানাতে হবে। প্রথম ওটা একটু সমস্যা হলে এরপরে দেখবেন খুব পেরে যাবেন। হাতের দিকে খেয়াল করলে বুঝতে পেরে যাবেন যে কীরকম করে বানাতে হবে। এইরকম ছোট্ট বাটির মতন তৈরি করে নিয়ে মাঝখানে দিয়ে দিতে হবে তৈরি করে নেওয়া ঠান্ডা করে নেওয়া নারকেলের পুর। তারপরে এক সাইড থেকে এইরকম চেপে চেপে মুখটা আটকে ফেলতে হবে। দেখুন খুব সুন্দরভাবে মুখটা আটকে গেল। এখানে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই আর কোনো রকম ছাঁচেরও প্রয়োজন নেই। ছাঁচ ছাড়া খুব সহজে এইরকম দেখুন ডিজাইন দিয়ে পিঠেটা বানাতে পারবেন। আর একেবারে সহজ একটি ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এক সাইড থেকে এইরকম একটু চেপে চেপে ডিজাইনটা দিয়ে দিলেই ডিজাইনটা হয়ে যাবে।
আর একটু শুকনো চালের আটা থালার সাইডে রাখবেন। যখন দুই তিনটা পিঠে বানিয়ে নেওয়ার পর হাতের মধ্যে একটু চালের আটাটা স্টিক করছে বা আটকে যাচ্ছে, তখন একটু শুকনো চালের আটা হাতের মধ্যে লাগিয়ে নেবেন। তারপরে পিঠেগুলোকে তৈরি করবেন, দেখবেন খুব সহজে পিঠেগুলো বানাতে পারবেন। আর ডিজাইন ছাড়াও পিঠেগুলোকে এমনিও বানাতে পারেন। মুখটা ভালো করে আটকে নিয়ে তারপর একটু মাকুর মতন বানিয়ে নিলেও হবে। ডিজাইন ছাড়াও এরকম সিম্পল একটা পিঠাও তৈরি করতে পারেন। এইভাবে দেখুন সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি। এখন প্রথমে এইরকম পিঠেগুলোকে রেডি করে নিতে হবে, তারপরে দুধের মধ্যে ফোটাতে হবে। তার জন্য এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে দেখুন দুই থেকে তিনটা পলব এসে গেছে। তারপরে গ্যাসের আঁচটা মাঝারি থেকে কমের মধ্যে করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটে এলাচ। এলাচগুলোকে একটু থেতো করে দিয়ে দিতে হবে, এতে ফ্লেভারটা দেখবেন খুব সুন্দর আসবে। তারপরে দিয়ে দিতে হবে পিঠে। দুধ যখন এরকম ফুটতে থাকবে সেই ফুটন্ত পর্যায়ে দিতে হবে পিঠেগুলো। আর পিঠে দেওয়ার পরে বারবার কিন্তু হাতা দিয়ে নাড়বেন না, তাহলে কিন্তু পিঠে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পিঠেগুলো দেওয়ার পরে দুই থেকে তিনটা পলক তুলে নেবেন। পিঠেগুলো দেখবেন খুব ঠিকঠাক হয়ে যাবে, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে। তারপরে গ্যাসের আঁচটা একটু বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে নলেন গুড় দিয়ে দেবেন। যদি পাটালি গুড় থাকে পাটালি গুঁড়ও অ্যাড করবেন, তবে সেটা গ্যাসের আঁচটা বন্ধ করে অ্যাড করবেন, নাহলে কিন্তু দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে দেখুন এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। পিঠেগুলো প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। আবার একটু গুড় দেওয়ার পরে একটুক্ষণ এইরকম জাল করে নিচ্ছি, একটু ঘন করে। তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। আর গুড় ছাড়াও এটা আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, গুড় দিতে সমস্যা হলে চিনি দিয়েও বানাতে পারেন। আর গুড় দেওয়ার সময় প্রথমে এই যে দুধ জাল দিয়েছিলেন সেই দুধ থেকে কিছুটা দুধ একটু বাটির মধ্যে তুলে তারপরে তার সঙ্গে গুড় মেশাবেন। যদি দুধটা না কাটে তাহলে সেই গুড় এখানে পুরো পিঠেগুলো অর্থাৎ দুধের মধ্যে মেশাবেন, তাহলে দেখবেন পুরো দুধটা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই আর পিঠের মধ্যে দুধ ফেটে যাওয়ারও কোনো রকম ভয় নেই। দেখুন বন্ধুরা, একটি পিঠেও কিন্তু ভাঙেনি এবং দুধও কোথাও ফেটে যায়নি। খুব সুন্দরভাবে পিঠেগুলো রেডি হয়ে গেছে। প্রায় দশ থেকে বারো মিনিট সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে দশ মিনিট ফোটাবেন, তারপরে আরও দুই মিনিট ঢাকনা দিয়ে বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন। পিঠে দেখবেন একেবারে রেডি হয়ে যাবে। একেবারে নরম তুলতুলে সুস্বাদু দুধ পুলি পিঠে বানাতে হলে এই রেসিপিটি দেখে একবার বানিয়ে ফেলুন, একেবারে পারফেক্টলি পিঠে তৈরি করতে পারবেন।
তাহলে দেরি না করে ঝটপট বাড়িতেই তৈরি করে ফেলুন এইরকম লোভনীয় দুধ পুলি পিঠে। সামনেই পৌষ সংক্রান্তি, সংক্রান্তি স্পেশাল এই পিঠেটা একবার বাড়িতে তৈরি করে দেখুন। একটি পিঠে খেলে আর একটি খেতে চাইবেন, স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে।
আজ এই পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।